জামায়াতে ইসলাম আর আমাদের ইসলাম এক নয় বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। আমরা মদিনার ইসলাম পালন করি, তারা মওদুদির ইসলাম পালন করে।
আল্লাহ না করুক, যদি এই ফেরাউনের জাত যদি এই হুকুমত কায়েম করে, তাহলে আহলে সুন্নাত জামাতের কোনো মাদ্রাসা নাই।
সহি আকিদার সব ইসলামী দলগুলোকে এক হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি অতীতেও বহুবার এ আহ্বান জানিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হলো এখনও সেই ঐক্যের পরিবেশ তৈরি হয়নি। তাই আমার পরামর্শ হলো, ইসলাম ও ইসলামের মূলধারা ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত কখনো গ্রহণ করবেন না। তিনি আরও বলেন, আমরা জানি আহলে সুন্নত ওয়াল জামাতের আকিদার মূল ভিত্তি হল কোরআন ও সুন্নাহ এবং সাহাবায়ে কিরাম ও সালফে সালেহিনের পথ অনুসরণ। কিন্তু দুঃখজনকভাবে আজ কিছু ব্যক্তি ও গোষ্ঠী ইসলামের এই বিশুদ্ধ ঐতিহ্য থেকে সরে গিয়ে নতুন নতুন মতবাদ প্রচার করছে। বিশেষ করে জনাব আবুল আলা মওদুদী তার লেখনীতে এমন কিছু ধারণা উপস্থাপন করেছেন যা আহলে সুন্নতের মূলধারার সঙ্গে সাংঘর্ষিক। সাহাবায়ে কেরাম সম্পর্কে তার মন্তব্য এবং ইসলামের রাজনীতির ব্যাখ্যা বহু ক্ষেত্রে ইসলামের ঐতিহ্যবাহী ব্যাখ্যার বিপরীত। এই কারণে আকাবিরে দেওবন্দ স্পষ্ট ভাষায় বলেছেন, মওদুদী সাহেবের চিন্তা আহলে সুন্নত ওয়াল জামাতের আকিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ইসলাম কেবল একটি রাজনৈতিক মতবাদ নয়, বরং এটি আখলাক, তাজকিয়া ও ইলমে ওহির উপর প্রতিষ্ঠিত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলেন বাবুনগরী। হেফাজতের এই শীর্ষ নেতা বলেন, জামায়াতে ইসলামী সবসময় ইসলামের শেকড় উৎপাটনের মিশনে লিপ্ত। আমাদের কাছে ইসলাম এসেছে সাহাবায়ে কেরামের মাধ্যমে। মওদুদীর গোটা জীবন কেটেছে সেই সাহাবায়ে কেরামকে বিতর্কিত করার কাজে। সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি স্বীকার না করা হলে এবং তাদেরকে বিতর্কিত করা গেলে কোরআন ও হাদিস বিতর্কিত হয়ে যাবে। জামায়াতে ইসলামী সাহাবায়ে কেরামকে বিতর্কিত করার মাধ্যমে কোরআন ও হাদিসের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ করতে চায়। এজন্য বিশেষ শীর্ষ ওলামায়ে কেরামের ফতোয়া হল, জামায়াতে ইসলামের ইসলাম মদিনার ইসলাম নয়, তারা মওদুদীর ইসলামের অনুসারী। মওদুদীবাদের সমালোচনা করে হেফাজত আমির বলেন, মওদুদীর ফেতনা কাদিয়ানীদের ফেতনা থেকেও ভয়ঙ্কর, কারণ কাদিয়ানিজম হল ইসলামের বাইরের ফেতনা, যা সবাই সহজে চিনতে পারে। কিন্তু মওদুদিজম হল ইসলামের ঘরের ফেতনা, যেই ফেতনার ভয়াবহতা সবাই ধরতে পারে না।
আল্লাহ না করুক।